Hello and welcome sir, Arbaz sir Gyan Jyoti Coaching তোমাদের সবাইকে welcome. তোমাদের আমি অলরেডি দুইটা সিলেবাস যেটা ছিল তোমাদের হচ্ছে Major এ যারা যারা আছে ফিফথ সেমিস্টারে দুইটা পেপার ডিসকাস করেছি। আজকে তোমাদের নাম্বার থিওরি ডিসকাস করবো। আগের যে মানে যে পেপারগুলো ডিসকাস করেছি সেগুলো তোমরা গিয়ে দেখতে পারো কী কী ডিসকাস করেছি না করেছি। আর আজকে তোমাদের জিনিসটা ডিসকাস করবো সেটা হচ্ছে তোমাদের নাম্বার থিওরি। আরেকটা শুরু করার আগে একটা জিনিস বলি, কেউ যদি আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও যে কোনো সাবজেক্টের জন্য, সেটা first semester, third semester, first semester যখন তো শুরু হলো জাস্ট মানে শুরু হবে, থার্ড সেমিস্টার তো বলতেছে, ফিফথ সেমিস্টার এবার থেকে করাচ্ছি সায়েন্সের জন্য। আর্টসে তো আগেই করাতো হয়তো, সায়েন্সটা এবার ম্যাথসে Major থেকে শুরু করা হয়েছে। তোমরা যদি কেউ অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তাহলে কিন্তু করতে পারো, ঠিক আছে। আচ্ছা, নাম্বার থিওরির মধ্যে দেখো কি আছে, এটা তোমাদের কাছে নতুন একটা paper, Euclidean algorithm for GCD. GCD বার করার জন্য এই যে জিসিডি যে জিনিসটা আছে সেটা কিন্তু তোমাদের এখানে ভালো মতো পড়তে হবে, ঠিক আছে। এই জিসিডির উপরে কিন্তু তোমাদের ইউক্লিডিয়ান জিনিসটা আছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি লিনিয়ার রিপ্রেজেন্টেশন অফ জিসিডি। আবার দেখো জিসিডি আছে, এই জিসিডির উপর লিনিয়ার রিপ্রেজেন্টেশন তোমাদের করতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে prime numbers, fundamental theorem of arithmetic and its consequence and Steve's Eratosthenes, ঠিক আছে, এটা তোমাদের পড়তে লাগবে। নেক্সট হচ্ছে কি linear Diophantine equation, very very important, এখান থেকে কোশ্চিন হয়। নেক্সট হচ্ছে ring of Gaussian integer, ring theory যারা যারা পড়ে এসেছো মানে তোমাদের ছিলই, সেখান থেকে গাউসিয়ান ইন্টিজার পড়তে হবে। Divisibility primes in Z I মানে ইন্টিজার্সের উপরে থাকবে। Using properties of Z I to determine which integer can be written sum of square of integer, মানে হচ্ছে এই যে দেওয়া আছে না sum of square of two integer যেটা আছে, সেখান থেকেও কিন্তু ইম্পর্টেন্ট বলতে পারো। এখান থেকে তোমাদের ইম্পর্টেন্ট বলতে কি বলো তো, কোনো একটা কোশ্চেন আসতে পারে 6 মার্কের মতো, ঠিক আছে। লিনিয়ার ইউনিট টুতে কি আছে, linear congruence, Chinese remainder theorem important, inverse modulo of a prime, Fermat's little theorem, যেটা আমাদের বলা হয় কি এফএলটি বলা হয়, FLT, Fermat's little theorem, congruence theorem of Wilson and Lagrange, Lagrange R Wilson সম্পর্কে আগে পড়েছো, আবার জিনিসটা পড়তে হবে। নেক্সট হচ্ছে চেক ডিজিটস এন্ড হচ্ছে ভ্যালিডিটি অফ প্রোডাক্টস আইডেন্টিফিকেশন, কোনো একটা জিনিসের ভ্যালিডিটি কতটা আছে। ধরো তুমি একটা কোনো খাবার খাচ্ছ, নর্মালি প্যাকেটের মধ্যে একটা আইডেন্টিটি দেওয়া থাকে, সেই আইডেন্টিটি নাম্বার দিয়ে বোঝা যায় যে এটা হচ্ছে কতদিন ধরে চলবে, কতদিন ধরে আছে তার উপরে, ঠিক আছে। Such as universal product cost UPC বলা হয়। নেক্সট হচ্ছে ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন, যেটা হচ্ছে IMEI। প্রত্যেকটা মোবাইলের পিছনে, নতুন মোবাইল যখন আমরা কিনি দেখবা তোমাদের মোবাইলের পিছনে দুইটা স্টিকার লাগানো থাকে, অনেকে জানে না, দুটো ছোটো ছোটো সাদা কালারের এরকম স্টিকার লাগানো থাকে, ঠিক আছে। এই স্টিকারটাকে আমাদের মধ্যে একটা ওখানে নাম্বার দেওয়া থাকে, সেটা হচ্ছে IMEI number বলা হয়, এটা মাথায় রাখবা। আগেরকার দিনে কি হতো নর্মালি, ধরুন আমাদের ফোন চুরি হয়ে গেছে, তাই তো? ফোন চুরি হয়ে গেছে, ফোন চুরি যেহেতু হয়ে গেছে, জিনিসটা তো আমাদের খুঁজতে লাগবে। তো আগে কি করা হতো, সিম দিয়ে আমাদের ট্রেস করা হতো, ট্র্যাকিং করা হতো, যে কোনো পুলিশ ইনভেস্টিগেশন যখন করা হতো। কিন্তু এখন না অনেকে খুব চালাক হয়ে গেছে, তো সিমটা বার করে ফেলে দেয়। কিন্তু তার জন্য মোবাইলে একটা নাম্বার দেওয়া থাকে, সেটা হচ্ছে IMEI number. এই IMEI নাম্বারটা, যেটা EI নাম্বারটা আছে, কি সুবিধাটা হয়, যখন ওই মোবাইলের মধ্যে কোনো সিম ঢোকানো হবে, মাথায় রেখো, যখন ওই মোবাইলের মধ্যে কোনো সিম ঢোকানো হবে তখন কিন্তু সাথে সাথে অ্যালার্ট মেসেজ চলে আসবে, সেখানে ট্রেস করা যাবে যে হচ্ছে মোবাইলটা কোথায় অন হয়েছে, যদি কোনোদিন মোবাইল চুরি হয়ে যায়। ওই জন্য এখন কিন্তু এই IMEI নাম্বারটা দেওয়া আছে, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা নর্মালি দেখবা মোবাইল ফোনে দেওয়া থাকে, যখন আমরা অনেকে জানেই না ব্যাপারটা যে IMEI নাম্বারটা কী, বা হচ্ছে তোমাদের কভার বক্সে দেখবা যখন যে বক্সটাতে মোবাইলটা দেওয়া হয় ওখানে নাম্বারটা দেওয়া থাকে। তো আজ থেকে তোমরা যারা যারা জানো তো ভালোই, যারা যারা জানো না এই জিনিসটা একটু মাথায় রাখবে, এটা তোমাদের ফিউচারে বা হচ্ছে তোমাদের বাড়ির লোককে জানার জিনিসটাতে তোমাদের সুবিধা হবে, ঠিক আছে? নেক্সট হচ্ছে ইন্টারন্যাশনাল বুক নাম্বার, যেটা ISBN number. প্রত্যেকটা বইয়ের পিছনে, ঠিক আছে, প্রত্যেকটা বইয়ের পিছনে দেখবা একটা ISBN number থাকে, ঠিক আছে? আমি তোমাদের একটা বইয়ের এক্সাম্পল দিচ্ছি, সেখান থেকে তোমরা বুঝতে পারবা। দেখো এটা একটা বই, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। দেখো এখানে একটা ISBN number আছে, এটাকে বলা হয় ISBN number, এটা বলা হয় বার কোড। এই ISBN নাম্বারটা দিয়ে কিন্তু তোমাদের যে কোনো জিনিসের কিন্তু নর্মালি টেস্ট করা যায়, বা হচ্ছে জিনিসটা কতদিন আছে, সেটা ম্যানুফ্যাকচার কতদিন আছে, সেটা কতদিন ধরে আছে, বা কবে রিলিজ হয়েছে বা কবে পাবলিশ হয়েছে, সেটা কিন্তু দেওয়া থাকে। নেক্সট হচ্ছে কি credit card number. Credit card number যে আমাদের যে সংখ্যার নাম্বারটা, যেমন Aadhaar card number, credit card number, সেটারও কিন্তু একটা নিয়ম থাকে, ঠিক আছে? নেক্সট হয় রাউন্ড রবিন টুর্নামেন্ট, যেটা RRTO বলা হয়, ঠিক আছে? RRT round robin tournament যখন করানো হবে ক্লাসে, ক্লাসে তো কিছু জিনিস করানো হয়েছে, কারো ক্লাস আগে শুরু হয়েছে, কারো ক্লাস পরে শুরু হয়েছে, যাদের করানো হয়েছে কিছু জিনিস, কারো করা হয়নি, খুব তাড়াতাড়ি তোমাদের করা হবে। আর যারা অনলাইনে যুক্ত হতে যাচ্ছ তুমি তাড়াতাড়ি তোমরা যুক্ত হতে পারো, কারণ এইগুলো জিনিস খুবই ইম্পর্টেন্ট জিনিস, শেখার জিনিস, যেগুলো তোমাদের ভবিষ্যতে কাজে লাগবে। নেক্সট আছে কি ইউনিট 3-তে অ্যারিথমেটিক্যাল ফাংশনস, টাউ অর ডিভাইশন ফাংশন, এটা তোমরা হচ্ছে ফিজিক্সে পড়েছো। Sigma functions, Mobius mu functions, Euler phi operation, Euler's generalization of Fermat's থিওরামের উপরে থাকবে। গ্রেটেস্ট ইন্টিজার ফাংশনস, তারপর হচ্ছে primitive roots, quadratic residues, Legendre symbol, quadratic reciprocal number আছে কি Pythagorean triples, Fermat's two square theorem. যে এইটা যে দেওয়া আছে খুব ইম্পর্টেন্ট, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এখান থেকেও তোমাদের এই জায়গাটায় 6 বা 4-এর একটা কোশ্চেন আসবে। তো তোমাদের নাম্বার থিওরি সিলেবাসটা ছোট্ট, এখানে নাম্বার উঠানো খুব চাপ, number theory number give up, মানে তোমাদের নাম্বার আরও বেশি উঠাতে পারে, ঠিক আছে? তো তোমাদের যদি পার্সেন্টেজে কেউ ভালো নাম্বার নিয়ে আসতে চাও, সেক্ষেত্রে কিন্তু এই পেপারটা অনেক ভালো মতো, ভালো যদি কেউ পড়ো, মোটামুটি ইজি পেপার আছে, সব থেকে ইজিলি নাম্বার পাবা, ভালো মতো খাটাখাটি করে নাম্বার, মানে নাম্বার থিওরির পিছনে অটোমেটিক নাম্বার ভালো পাবা, ঠিক আছে? আর এই পেপারে অনেক কিছু শেখারও আছে। আচ্ছা, এই গেল তোমাদের নাম্বার থিওরি। আর একটা কথা ভিডিও শেষ করার আগে বলি, যদি অনলাইন ক্লাসে কেউ যুক্ত হতে চাও তাহলে যোগাযোগ করতে পারো, তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে সেটা কল করলে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। আর তার সাথে একটা কথা বলি, যারা ফার্স্ট সেমিস্টারে যদি কারো সাপ্লি থেকে থাকে বা থার্ড সেমিস্টার সাপ্লি থেকে থাকে, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, সে সম্পর্কে আমরা কথা বলবো, কী হয়েছে না হয়েছে, সে তোমাদের কী সিস্টেমে ক্লাস করতে তোমাদের সুবিধা হবে, তোমাদের কি নোটস প্রয়োজন হবে সেটা তোমাদের প্রোভাইড করা হবে, ঠিক আছে? তো আজকে ভিডিও এখানে অবধি থাকবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.